রয়েছেন হতদরিদ্র পরিবারের 78 জন পড়ুয়া। এদের মধ্যে 18 জন পড়ুয়া এতিম। সকল পড়ুয়ারা মাদ্রাসায় থেকে পড়াশোনা করছেন। এদের পড়াশোনা থেকে শুরু করে খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রি। মাদ্রাসা পরিচালন কমিটির সদস্যরা জনসাধারণের দেওয়া চাঁদার মাধ্যমে এসব পরিচালনা করছেন। রামনগরে শিলচর ইসলামিয়া মাদ্রাসার এই মহৎ কাজে প্রশংসা করছেন অনেকেই। তবে মাদ্রাসা পরিচালনা করতে জনসাধারণের আরও সাহায্য সহযোগিতা কামনা করছেন পরিচালন কমিটির সদস্যরা। পবিত্র রমজান মাসে সদকাহ, জাকাত, ফিতরা বা অন্যান্য সাহায্য সহযোগিতা করে মাদ্রাসার মিসকিন ফান্ডে অর্থ সহায়তার আহ্বান জানান মাদ্রাসা পরিচালন কমিটির সদস্যরা। মাদ্রাসা পরিচালন কমিটির সাধারণ সম্পাদক আতাউর রহমান লস্কর জানান, ধর্মীয় শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষা হিসেবে ইংলিশ, বাংলা ও গণিত বিষয়ে পড়ানো হয়। 78 জন পড়ুয়া সহ শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের বেতন ও খাবারের ক্ষেত্রে প্রতি মাসে প্রায় 6 লক্ষ টাকা খরচ হয়। এর জন্য সবার সহযোগিতা কামনা করেন তিনি। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি আফজল হোসেন সদিয়ল, মৌলানা গোলাম রসুল, সদস্য নাসির উদ্দিন লস্কর, গিয়াসউদ্দিন বড়ভূইয়া, নিজামুদ্দিন বড়ভূইয়া ও সেবুল উদ্দিন সদিয়ল। Bureau report, Daily Barak.
আসসালামু আলাইকুম। বিরাদরানে মিল্লাত, আপনাদের প্রত্যেকে অবগত আছেন, বিগত 1983 ইংরেজি থেকে আজ অবধি পর্যন্ত বিশেষ করে ইসলাম এবং দ্বীনের খাতিরে আমাদের শিলচর ইসলামী মাদ্রাসা রামনগর টিলাগ্রাম শিলচর 3 এলাকায় প্রতিষ্ঠিত হতে চলিতেছে। আমাদের মাদ্রাসাতে বর্তমানে তালেবাবৃন্দের সংখ্যা 78 জন, এর মধ্যে এতিম রয়েছেন 18 জন, এর মধ্যে অত্যন্ত গরিব 27 জন। আমরা মাদ্রাসাটিকে সম্পূর্ণ বিনা খরচায় পরিচালিত করে নিয়ে আসতেছি, কোনো ফিস নেই, total free of cost. আমরা বিনা খরচায় পরিচালিত করে নিয়ে আসতেছি এতদ অঞ্চলের সাহায্য এবং সহযোগিতায়। বর্তমানে আমাদের মাদ্রাসাটিকে পরিচালিত করতে গিয়ে প্রতি মাসে আমাদের খরচা হয় 6 লক্ষ টাকা। আপনাদের প্রত্যেকের দেওয়া সাহায্য সহযোগিতায় আমরা সেটা বেয়ার করে নিয়ে যেতে পারি। আমরা এই পবিত্র রমজান মাসে আপামর ইসলাম প্রেমিক ভাই বন্ধুদের প্রতি আহ্বান থাকবে, সদকা, জাকাত, ফিতরা, আমাদের মাদ্রাসাতে মিসকিন ফান্ড রয়েছে। আমরা ইতিমধ্যে একটা কিউআর কোড মাদ্রাসার অ্যাকাউন্টে, যেটা মিসকিন ফান্ডের অ্যাকাউন্টে ব্যবহৃত হয়, সেটা আমরা আজকে এই নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা দিচ্ছি। আমি আপামর ইসলাম প্রেমিক ভাই বন্ধুদের প্রতি আহ্বান করব, শিলচর ইসলামী মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যেতে সবার বিশেষ করে সাহায্য, সহযোগিতা, পরামর্শ আমরা কামনা করছি এবং সবার কাছে আন্তরিকভাবে দোয়ার আবেদন করছি মাদ্রাসাকে যাতে আমরা সুষ্ঠু এবং সম্পূর্ণরূপে পরিচালিত করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। আসসালামু আলাইকুম।